বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত মমিন মুসলমানদেরকে আমি সুখবর দিচ্ছি, সুখবর সুখবর। এই কথা শুনলে যাদের ইমান দুর্বল তাদের ইমান তাজা হয়ে যাবে ভাই। ছিয়াশি বছর বয়সে ভাই আয়াতুল্লাহ আল খামিনি ইতিহাস সৃষ্টি করলেন ভাই, ইতিহাস। আয়াতুল্লাহ আল খামিনিকে যখনই ডোনাল্ড ট্রাম্প মাথা মোকা হুঙ্কার দিলেন, জোরপূর্বক তোমাকে আমি আত্মসমর্পণ করিব, তোমাকে আমি আমার আয়ত্তে রেখেছি, তোমাকে আমরা হত্যা করিব, তখনই সে ভাই ক্যামেরার সামনে আইসা হাজির, লাব্বাইক আয়াতুল্লাহ আল খামিনি বলতাছে, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প, মুসলমান কখনো আত্মসমর্পণ করে না, আত্মসমর্পণ করে একমাত্র আমাদের রবের কাছে। আমি পেছন দিয়ে পালিয়ে যাব না, আমার দেশকে রক্ষার জন্য, আমার আল্লাহর দিনকে রক্ষার জন্য আমি আয়াতুল্লাহ আল খামিনি ছিয়াশি বছরে আমি শাহাদাত বরণ করিব প্রয়োজন, তাও তোদেরকে দেখে দিব। আল্লাহু একবার। আল্লাহ গো, এই বুড়া বয়সের লোকটার কথা শুনে যাদের ইমান দুর্বল তাদের ইমান তাজা হয়ে যাবে। মাবুদ গো, তুমি তারে আর একটা বছরের হায়াত দাও, তাদের তার এই কথার কারণে তুমি ইরানকে জয়ী করে দাও মাবুদ, জয়ী করে দাও। সকালেই দোয়া করেন এই আয়াতুল্লাহ আল খামেনির দেশের জন্য। আল্লাহ।